আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব।
আতঙ্কিত শঙ্কর, এ তো ধাপ্পাবাজ, ওরা মিথ্যাবাদী। এখানে বসে বসে হুঙ্কার ছাড়ছে, বাইরে বসে বসে জল্লাদের মতন কথা বলছে, ওরা আতঙ্কিত, ওটা পাল্টা চাপ দিচ্ছে নিজের ভাব বাড়ানোর জন্য। আর মিডিয়ার প্রতি আমাদের দুঃখ, এই সমস্ত পচা খবরগুলো বেশি করে চাপাচ্ছে।
হুমায়ুন কবিরও বলছেন যে 72 ঘন্টা সময় দিয়েছেন।
আমি হুমায়ুন কবিরের দায়িত্ব নিতে পারবো না। তিনি কি বলেছেন, আমি জমিয়ত উলামা স্টেট কমিটির প্রেসিডেন্ট, 20 লক্ষ আমার সদস্য, সারা কলকাতায় 40 বছর সভা করি, অগণতান্ত্রিক কথা আমরা বলিনি, নন্দীগ্রামে আমি করেছি। আর একটা বক্তব্য দিচ্ছি শুভেন্দুর জন্য। ওই তমলুকে মিটিং করেছিলাম, শুভেন্দু বলেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী ভারতবর্ষের সেকুলার লিডার, পড়াশোনা করে মানুষ, দারুল দেওবন্দের স্নাতক, জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট। আমরা যখন সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে পারিনি, এই সিদ্দিকুল্লাহ সাহেব আমাদেরকে পথ দেখিয়েছেন, তার কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। এই সেই শুভেন্দুর বক্তব্য আমি বললাম, আপনার রিলিজ করুন।
স্বর্গরাজ্য বানিয়ে এই পশ্চিমবঙ্গটাকে নরকে পরিণত করেছে এই মমতা ব্যানার্জি। তাই আমি স্পিকার সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি যে অবিলম্বে হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতন বিধায়ক যারা বিধানসভায় আছেন তাদেরকে অবিলম্বে বিরোধী দলনেতাকে দেওয়া হুমকিকে প্রত্যাহার করতে হবে, নচেত বিধানসভার আইন অনুযায়ী তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে, এই আবেদন রেখেছি।